বাংলাদেশ জামাত ইসলামের নেতারা একাত্তরের কোন অপরাধের সাথে যুক্ত ছিল না, ঠিক তারাই এখন দ্বিচারিতা করছে, তারাই এখন বলতেছে বাংলাদেশ জামাত ইসলামের নেতারা বাংলাদেশের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতেছে। যারা একাত্তরের তিরিশ লক্ষ শহীদদের নিয়ে প্রশ্ন তুলেছিল, যে দলের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তিরিশ লক্ষ শহীদদের নিয়ে প্রশ্ন তুলেছিল, তারা বলেছিল তিরিশ লক্ষ শহীদ হয় নাই, তিন লক্ষ হয়েছে কিনা সন্দেহ আছে। ঠিক তারাই এখন বলতেছে বাংলাদেশ জামাত ইসলামের নেতারা নাকি তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে। এই দ্বিচারিতা বাংলাদেশের জনগণ বুঝতে পারতেছে, জানতে পারতেছে। প্রিয় ভাইরা, তারা এই কথাগুলো কেন বলতেছে আমরা সবাই বুঝতে পারতেছি। তারা ভাবতেও পারে নাই বাংলাদেশ জামাত ইসলামের এই যে জনপ্রিয়তা, এত জনপ্রিয়তা যে হয়ে যাবে তারা এটা কল্পনাও করতে পারে নাই। তারা মনে করেছিল পাঁচই আগস্টের পরে তারাই ক্ষমতায় আসবে, কিন্তু তাদের অব্যাহত চাঁদাবাজি, ধর্ষণ, নিজ দলের নেতাকর্মীদেরকে খুন, গুম, গুম নয়, বাংলাদেশের খুনের মতো ঘটনা ঘটিয়েছে। এবং এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোনো জায়গা নেই, এমন কোনো রাস্তা নেই যেখান থেকে তারা চাঁদাবাজি করছে না, এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে তারা চাঁদাবাজি করছে না। তাদের চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে বাংলাদেশের জনগণ বাংলাদেশ জামাত ইসলামীকে এবার বেছে নিবে এবং আমাদের প্রধানমন্ত্রী হবে ডাক্তার শফিকুর রহমান। তারা এই জনপ্রিয়তাকে আর বরদাস্ত করতে পারতেছে না। বাংলাদেশের জুলাই আগস্টের বিপ্লবের পরে আমাদের সকলের চিন্তা ছিল যে আমাদের ক্যাম্পাসগুলো হবে নিরাপদ, আমাদের ক্যাম্পাসে খুনের রাজনীতি আর ফিরে আসবে না। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের এই ঢাকা বারো আসনের মধ্যে সর্ববৃহৎ কলেজ তেজগাঁও কলেজে গত ছয় ডিসেম্বর আমাদের তেজগাঁও কলেজ ছাত্রাবাসে হামলা করে ছাত্রদল এবং সেখানে আমাদের চারজন ভাই আহত হয়, গুরুতর আহত হয়। এবং গত পরশুদিন আমাদের প্রিয় ভাই তেজগাঁও কলেজের শিক্ষার্থী সাকিবুল নিহত হয়। তার মাথায় পনেরোটি হাতুড়ির বাড়িতে বাড়ির চিহ্ন পাওয়া গিয়েছে ময়নাতদন্তে। প্রিয় ভাইরা, আমরা এই ধরনের হত্যাকাণ্ডের রাজনীতি আর চাই না, কিন্তু এই ছাত্রদল আবার ক্যাম্পাসে হত্যাকাণ্ডের রাজনীতি শুরু করেছে। এর জবাব বাংলাদেশের জনগণ বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ভোটের মাধ্যমে দিবে। সেই ভোটটি হবে দাঁড়িপাল্লার পক্ষে, সংস্কারের পক্ষে। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন শিল্পাঞ্চল থানা জামাত ইসলামের নায়েব আমির জনাব মোহাম্মদুল্লাহ ভুইয়া হারুন সাহেব। জনাব মোহাম্মদুল্লাহ ভুইয়া হারুন।
ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতিরঝিল থানার উদ্যোগে আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরেবাংলা নগর তেজগাঁও হাতিরঝিল অঞ্চল থেকে এমপি পদপ্রার্থী জনাব সাইফুল আলম খান মিলন ভাই সমর্থনে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জিল্লুর রহমান, মঞ্চ উপবিষ্ট আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব সাইফুল আলম খান মিলন ভাই, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন নেতৃবৃন্দ এবং প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর আজকের এই ডিসেম্বর মাসে আমরা একাত্তরে যারা এই দেশকে ভালোবেসে জীবন দিয়েছেন সেই শহীদদের স্মরণ করছি, স্মরণ করছি চব্বিশের আন্দোলনের দুই হাজার ছাত্র জনতা যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে বসে কথা বলার সুযোগ পাচ্ছি। সম্মানিত ভাইরা আমার, এই দেশের গত ছত্রিশে আগস্টে ছত্রিশ জুলাইয়ের আন্দোলনে প্রায় ত্রিশ হাজার মানুষ পঙ্গু হয়েছে, কারো হাত, কারো পা, কারো চোখ, এভাবে অঙ্গহানি হয়েছে। সবার বুকের একটি স্বপ্ন ছিল, সেই স্বপ্ন হচ্ছে বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি করা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করা, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ তৈরি করা। কিন্তু আমরা কি দেখলাম, সেই ছত্রিশে জুলাইয়ের পর, ছত্রিশে জুলাইয়ের আগে যারা এই দেশকে চাঁদাবাজির স্বর্গরাজ্যে, দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছিল, তাদের বিদায়ের পর আরেকটি গোষ্ঠী সেই স্থান দখল করেছে। এইভাবে বাংলাদেশ চলতে পারে না। এই দেশকে লুণ্ঠন করার জন্য স্বাধীন করা হয় নাই। আমরা দেখলাম গত চুয়ান্ন বছরে বিভিন্ন সময় যারা ক্ষমতার অংশ হয়েছে তাদের প্রত্যেক এমপি মন্ত্রী এই দেশের সম্পদ লুণ্ঠন করেছে।
প্রত্যেকের এদেশের বাহিরে তাদের সম্পদের পাহাড় করেছে, বেগম পাড়া করেছে। আপনারা জানেন গত ফ্যাসিস্ট সরকারের একজন মন্ত্রীর সাড়ে তিনশো বাড়ির সন্ধান পাওয়া গেছে। এটি হচ্ছে গত চুয়ান্ন বছর যারা স্বাধীন করেছে তাদের চরিত্র। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন দু হাজার এক সাল থেকে ছয় সাল এই দেশ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। আজকে তারা বলছে এই দেশকে আবার দুর্নীতি মুক্ত করবে। একটা শুধুমাত্র বৈদ্যুতিক খাম্বা থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। মিস্টার টেন পার্সেন্ট খ্যাত সেই ব্যক্তি এখন বলছে এই দেশকে দুর্নীতি মুক্ত করবে। এই পাগলের প্রলাপ এই দেশের জনগণ বিশ্বাস করে না। এই দেশের জনগণ পরীক্ষিত যারা সৎ যোগ্য লোক, তাদের হাতে এই দেশের দায়িত্ব দিতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের পরীক্ষিত সৎ এবং যোগ্য নেতৃত্ব। আপনারা দেখেছেন যখন এদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তখন এই দলের দুজন মন্ত্রী ছিল, তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছে, আজ পর্যন্ত এক টাকা দুর্নীতির কোনো আপত্তিও কেউ তুলতে পারেনি। এই দেশে গত চুয়ান্ন বছরে বাষট্টি জন এমপি ছিল, এই পর্যন্ত দুর্নীতি কোনো অভিযোগ আসে নাই। সুতরাং আমরা আশা করছি এই দেশের জনগণ বুঝতে পারছে কার হাতে এই দেশ নিরাপদ। সুতরাং সবাইকে আহ্বান করব, প্রিয় এলাকাবাসী, দেশবাসী, দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের ভোট দিবেন। আমাদের এলাকার পক্ষে একজন সচ্ছল যোগ্য ব্যক্তি সাইফুল আলম খান মিলন ভাইকে বিপুল ভোটে আমরা আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে জয়লাভ করিয়ে এই এলাকার পরিবর্তন করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে ইসলামী ছাত্র শিবিরের সাবেক বর্তমান কেন্দ্রীয় সভাপতি বিপ্লবী ছাত্র নেতা জনাব জাহিদুল ইসলাম উপস্থিত হয়েছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি,
সংগ্রামী উপস্থিতি, আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, যিনি স্বাস্থ্য খাতের পথিকৃৎ ইবনে সিনার দীর্ঘদিন এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছেন, জননেতা সাইফুল আলম খান মিলন ভাইকে এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জনাব সভাপতি, মঞ্চ উপবিষ্ট জামাতের অন্যান্য নেতৃবৃন্দ এবং এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় ছাত্র সংগঠন, যারা এ পর্যন্ত যে সমস্ত বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে সেই ছাত্র সংসদ নির্বাচনে যার নেতৃত্বে বিজয় লাভ করেছে আমার স্নেহাস্পদ জাহিদুল ইসলাম। সমবেত ভাই ও বন্ধুরা, এখানে আছেন আমাদের বোনেরা এবং আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা এবং চারিদিকে এই মধুবাগের যারা ঘরের থেকে শুনছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনাদের একটা তাৎক্ষণিক দুঃসংবাদ দিতে যাচ্ছি। আমির জামাতের পক্ষ থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে জনসভা স্থগিত করার জন্য, বন্ধ করার জন্য। কারণ গতকাল যে আরপিও ঘোষণা করা হয়েছে সে আরপিওতে বলা হয়েছে নির্বাচনী জনসভা করা যাবে না, এবং এটা খুব আশ্চর্যজনক একটি আপনার অধ্যাদেশ জারি করা হয়েছে যে নির্বাচন হবে, নির্বাচনী জনসভা করা যাবে না। তো যাই হোক, আমরা নির্বাচন কমিশনের প্রতি শ্রদ্ধা জানাতে চাই, আমরা আইন মানতে চাই। আর আমি সাথে সাথে এই আবেদন করতে চাচ্ছি যে এই অধ্যাদেশ দিচ্ছেন আরপিওটা চেঞ্জ করা হোক, কারণ দেশে দেশে যদি নির্বাচন হবে আর নির্বাচনের জনসভা যদি আমরা করতে না পারবো, আমরা আমাদের মার্কা যদি বলতে না পারবো, তাহলে নির্বাচনটা হবে কিসের? উনত্রিশ তারিখে আপনার প্রার্থী বাছাই শেষ হবে, এরপরে আমরা করতে পারবো। আজকে মাত্র বারো তারিখ। যাই হোক, আমরা আইন মানতে চলতে চাই। অনেকগুলো বিষয় আছে, সবগুলো আপনাদের কাছে বলতে চাচ্ছি না। অনেক কথা ছিল, মনের আবেগ ছিল এই মধুবাগকে নিয়ে, কিন্তু আমি তা আজকে প্রকাশ করতে পারলাম না। আশা করছি সামনের দিকে আমরা আবার মিলিত হব এবং আমরা মন খুলে কথা বলবো। আমি খুব দুঃখিত যে আপনাদেরকে ডেকে বিদায় দেওয়া দিতে হচ্ছে। এখনো বহু লোক আমাদের রাস্তায় আসছে, আমাদের কাছে খবর আসছে, তারা আসছে। তো আমি আমি চাচ্ছি যে আমরা আইন মেনে চলি। জামাত ইসলাম সবসময় আইন মেনে চলে, কাজে আমরা আইন মেনে চলতে চাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে। আমরা নতুন একটি বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
সবাইকে আহ্বান জানিয়ে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমির জামাতের নির্দেশে আমরা আমাদের নির্বাহী এই সভা স্থগিত ঘোষণা করলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে হাটে মাঠে প্রান্তরে। আমরা চাই নতুন বাংলাদেশ গড়ে উঠুক। আপনাদেরকে অনেক সালাম ও শুভেচ্ছা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি একটু অনুরোধ করি, আমি অনুরোধ করি শিবিরের সভাপতিকে দু একটি কথা বলার জন্য। কি আপনারা শুনবেন? শিবিরের শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই তো বলেছেন অনেক কথা বলার ছিল। ছাত্র শিবিরের জায়গা থেকে আমাদেরও মনের অনেক কথা আছে। বাংলাদেশের ছাত্র সমাজ কেমন বাংলাদেশ দেখতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ কেমন ঢাকা দেখতে চায়, শহীদ আবু সাঈদের প্রজন্মরা আগামীতে কিভাবে বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, সেই স্বপ্নগুলো আমাদের মনের মধ্যে আঁকা আছে। তো আজকে যেহেতু সুযোগ হয়নি, ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি আল্লাহ সুযোগ দেয় সে সময় আমরা সেই স্বপ্নগুলো, সেই সম্ভাবনাগুলো এবং সেগুলো কিভাবে করে বাস্তবায়ন করতে হবে সেই পথরেখা ইনশাআল্লাহ আমরা জাতির কাছে উপস্থাপন করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।